আপনি যদি ভেবে থাকেন সৌদি আরবের ভিতরে একটি গাড়ি কিনবেন এবং কোন গাড়িটি আপনার জন্য লাভবান হবে, কোন গাড়িটি তেলের সঞ্চয় দিবে, কোন গাড়িটি আপনার নেওয়ার প্রয়োজন, কোন মডেলের গাড়ি নেবেন, কোন গাড়ি দিয়ে কোন ধরনের কাজ করতে পারবেন এবং কোন গাড়িটি আপনার প্রয়োজন কোন কাজের জন্য, আজকের এই ভিডিওটি দেখলে আপনাদের সমস্ত ডাউট ক্লিয়ার হয়ে যাবে। এই ভিডিওটি তৈরি করার জন্য অনেকে আমাকে মেসেজ করতেছে, প্লাস কমেন্টও করতেছে, ভাই আমি গাড়ি নিতে চাচ্ছি, তবে কোন গাড়ি নেব, কোন মডেলের গাড়ি নেব আসলে বুঝতে পারতেছি না। যদি আপনি চিন্তাভাবনা করে থাকেন অল্প বাজেটে অথবা হাই বাজেটে আপনার পছন্দ মতো গাড়ি নেবেন, আজকের এই ভিডিওটি দেখেন আমি আমার পরামর্শ কি। আসসালামু আলাইকুম, আমি সজীব, জেদ্দা শহর থেকে এই ভিডিওটি তুলে ধরতেছি। আজকের ভিডিওর টপিকটি হচ্ছে, আপনি যদি সৌদি আরবে গাড়ি কেনার চিন্তাভাবনা থাকেন, কোন গাড়ি কিনবেন সেটি বুঝতে পারতেছেন না, তো আসেন কথা বলি কোন গাড়িটি আপনার জন্য ভালো হবে। এর জন্য আমাকে প্রথমে জানতে হবে আপনি কিসের জন্য গাড়ি নিতে চাচ্ছেন। এক, ফুড ডেলিভারির জন্য। দুই, রাস্তার টিপ মারার জন্য। তিন, অনলাইনে টিপ মারার জন্য। চার হচ্ছে সিটি টিপ মারার জন্য। সিটি টিপ অর্থাৎ আপনি জেদ্দা শহর আছেন, আপনি রিয়াদ সিটি টিপ মারবেন এই কাজের জন্য। এই কাজগুলো কিন্তু আমরা মূলত গাড়ি দিয়ে করে থাকি যদি কাজের জন্য নেন। আর যারা অফিসিয়াল কাজের জন্য নেন তাদের বিষয়টি আমি শেষে বলে দিব। তো আসেন কথা বলি, যদি ফুড ডেলিভারি কাজের জন্য গাড়ি নিতে চান তাহলে কোন ধরনের গাড়ি নেবেন। ফুড ডেলিভারি কাজের জন্য নর্মালি সুজুকি যে গাড়িগুলো আছে এগুলোই ভালো হয়ে থাকে। তবে এগুলোতে শুধুমাত্র আপনারা ফুড ডেলিভারি করতে পারবেন, অন্য অন্য কাজ অত একটা পাইবেন না বা করতে অসুবিধা হবে। এখন আসেন কথা বলি, যদি ফুড ডেলিভারি প্লাস এই রাস্তাঘাটের ছোটোখাটো টিপ মারবেন তাহলে কোন গাড়িটি আপনার জন্য ভালো হবে। এর জন্য আপনারা নিতে পারেন ইয়ারিস এবং হুন্ডাই অ্যাকসেন্ট। এই দুইটা গাড়িও তেলের সঞ্চয় দেবে এবং সবথেকে বেশি সঞ্চয় তেলে দেবে এই যে সুজুকি গাড়িটি দেখতেছেন আপনার স্ক্রিনে, এটি। আমি চাই যে আপনারা যাতে ক্ষতিগ্রস্ত না হন, আপনারা তেল সেভিং করে কাজকর্ম করতে পারেন। যদি ফুড ডেলিভারি নিয়ত নিয়ে থাকেন তাহলে এটি নিতে পারেন। আর যদি টিপ মারবেন তাহলে এটি দিয়ে টিপ মারতে পারবেন না, কারণ অসুবিধা এটি এক তো স্পেস অনেক ছোট, আপনি যখন দেখা যাইতেছে 3-4 জন একসাথে এক জায়গায় যাইলো, আপনি এই গাড়িটাতে নিয়ে যাইতে অসুবিধা হবে, বসার অসুবিধা হবে। তার জন্য আপনারা যদি টিপ মারার নিয়তে নিয়ে থাকেন এই গাড়িটি নিতে পারেন না, এটি আপনাদের অসুবিধা হবে। আর যদি টিপ মারার জন্য নিতে চান তাহলে আপনারা টয়োটা ইয়ারিস একটু আপডেট মডেলের গাড়ি নিতে হবে, হুন্ডাই অ্যাকসেন্ট একটু আপডেট মডেলের গাড়ি নিতে হবে টিপ মারার জন্য। আর যদি আপনি অনলাইন টিপ মারতে চান সেটি তো ভিন্ন কথা, সেটি হচ্ছে আপনাকে লম্বা বাজেটের গাড়ি নিতে হবে, মিনিমাম 1 লাখ রিয়ালের প্লাসের গাড়ি নিতে হবে যদি অনলাইন টিপ মারতে চান। এবং অনলাইনে টিপ মারার অসুবিধা আগে মারতে পারতো, বর্তমানে অনেক অসুবিধা চলতেছে। আইডি তৈরি করা প্রবলেম হচ্ছে, আইডি শুধুমাত্র সৌদিগর হচ্ছে, আজনবিগর আইডি কিছু টাকা পয়সা দিয়ে ব্যবস্থা করা যাইতেছে, তবে একটু অসুবিধাই হচ্ছে। এখন আসেন কথা বলি, যদি আমি সিটির টিপ মারবো, সিটির টিপ মারার জন্য আমার জন্য কোন গাড়িটি ভালো হবে।
ধরেন আমি জেদ্দা শহর আছি, আমি রিয়াদ শহরে যাব, তো এই টিপ মারার জন্য কিন্তু আমাদের ছোটো গাড়িতে হবে না। যেমন আমি যেটি বললাম হুন্ডাই অ্যাকসেন্ট অথবা টয়োটা ইয়ারিস অথবা যে সুজুকি দিয়ে তো অসম্ভবই, এটি তো সম্ভবই না সুজুকি যে ছোটো গাড়িটি। এখন আসেন কথা বলি তাহলে কোন গাড়িগুলো আমরা নিব। আপনারা যদি সিটি টিপ মারেন তাহলে এলেন্ট্রা, কেমরি এই দুটা গাড়ি নিতে পারেন, কেমরি অথবা এলেন্ট্রা। দুটা গাড়ি তেল বেশি খাবে, কেমরি তো অতিরিক্ত তেল খাবে, তবে তেল খাইলেও দেখা যাইতেছে যখন আপনার লং ড্রাইভে যাইবেন, 10 ঘন্টার 12 ঘন্টার একটি ড্রাইভ হবে, সেখানে কিন্তু প্যাসেঞ্জার কষ্ট করে বসতে পারবে না, মানে প্যাসেঞ্জার এই যে অল্প জায়গার ভিতরে বসতে পারবে না, এটি আপনার অসুবিধা হবে এবং প্যাসেঞ্জারও যাইতে চাইবে না। তো সেক্ষেত্রে আপনি যদি সিটি টিপ মারেন আপনাকে দামি গাড়ি নিতে হবে, বড় গাড়ি নিতে হবে। আর যদি আপনি এই যে নর্মালি যে রাস্তাঘাটে টিপ মারতে চান তাহলে আপনারা হুন্ডাই অ্যাকসেন্ট এবং টয়োটা ইয়ারিস নিতে পারেন। এই দুটা গাড়ি তেলে সঞ্চয় করবে, প্লাস আপনারা দুটি কাজেই খুব ইজিলিভাবে করে নিতে পারবেন। এখন আসেন কথা বলি ফুড ডেলিভারির কথা তো বললামই, আপনারা এই সুজুকি যে গাড়িটি আমি স্ক্রিনে দেখাইতেছি এই গাড়িটি নিতে পারেন, কারণ অধিকাংশ ফুড ডেলিভারি কোম্পানি এই গাড়িটি দিয়ে ফুড ডেলিভারি করাইতেছে। এবার আসেন কথা বলি, যদি আমি ফুড ডেলিভারি কাজে বা বিভিন্ন কাজে গাড়ি নিতে চাই, কত মডেলের গাড়ি নেওয়া আমার জন্য উচিত হবে? আমার যেটি সাজেস্ট থাকবে সেটি হচ্ছে 15-র মডেল প্লাস আপনারা গাড়ি নেওয়ার চেষ্টা করবেন, মিনিমাম 15-র মডেল গাড়ি নেওয়ার। কারণ আপনি যখন নিচের মডেলের গাড়ি নেবেন সেগুলো দিয়ে আপনি কাজ করতে পারবেন না, আপনার লাভের থেকে ক্ষতি বেশি হবে। কেমন ক্ষতি হবে এবার বলেন। আপনি যখন নিচের মডেলের গাড়ি নেবেন অবশ্যই গাড়িটা অনেক পুরাতন হবে, গাড়িতে ইঞ্জিনের সমস্যা থাকবে, নানান ধরনের মেনটেন্যান্স খরচ আপনার হয়ে যাবে। আপনি দেখা যাইতেছে আপনি 14 মডেলের গাড়ি কিনতে পারতেছেন 19,000 রিয়ালে, এখন 15 মডেল গাড়ি কিনতে পারতেছেন আপনি 22,000 রিয়ালে, তাহলে 15 মডেলটাই কিনেন। আপনি যেখানে এখানে 3-4 হাজার টাকা সেভিং করতে দেখতেছেন যে 3-4 হাজার টাকা সেভিং হচ্ছে, প্রকৃতপক্ষে কিন্তু এটি আপনার সেভিং হচ্ছে না। এবং এই গাড়িটির ভিতরে আপনার আরও এরকম 3-4 হাজার টাকা শুধু মেনটেন্যান্স খরচই চলে যাবে। তো এই কারণে আপনার যত আপডেট মডেলের গাড়ি নেবেন আপনার মেনটেন্যান্স খরচটা কম হবে। সাময়িকভাবে দেখা যাইতেছে যে টাকা বেশি লাগতেছে, তবে এটি আপনার জন্য ভালো হচ্ছে যে এটি ভালো গাড়ি নেবেন, একটু বেশি টাকা লাগবেই এবং এটা মেনটেন্যান্স খরচও কম আসবে। এর পাশাপাশি আপনি একটি ভালো গাড়ি নিলেন, সেই গাড়িটি কিন্তু আপনার ধরেন এনি টাইম আবার বিক্রি করে দিলে ভালো একটি দামে বিক্রি করতে পারবেন। এখন পুরান গাড়ি আবার বিক্রি করতে গেলেও ঝামেলা, একটু আপডেট গাড়ি নিলেন তাহলে আপনি আবার এটিকে বিক্রি করেও ভালো একটি অ্যামাউন্ট পেয়ে যাবেন। এখন আসেন কথা বলি কীরকম বাজেটে নর্মালি একটি গাড়ি নেওয়া আমাদের উচিত। মানে দেখা যাইতেছে আমাদের কাছে তো এই টাকা পয়সা জমাইয়া অনেক কষ্ট করে এই টাকা পয়সা জমাইয়া আমরা অনেকেই চাই যে গাড়ি কিনবো, কিনে কাজকর্ম করব। তো আমার যেটি সাজেস্ট থাকবে সেটি হচ্ছে 22,000 থেকে 25,000 প্লাস, 22,000 থেকে 25,000 প্লাসের ভিতরে আপনারা গাড়ি নেবেন।
এই বাজেটের ভিতরে ভালো মানের গাড়ি, এই এখন কথা বলি, এই যদি আপনারা হুন্ডাই অথবা ইয়ারিস গাড়ি নেন তাহলে এই বাজেটের ভিতরে আপনারা 16 মডেলের গাড়ি পাবেন, 15 মডেলের ইয়ারিস গাড়ি পাবেন, 16 মডেলের অ্যাকসেন্ট গাড়ি পাবেন। তো এই গাড়িগুলোর ভিতরে যদি ফ্রেশ কন্ডিশন হয় এই বাজেটের ভিতরে নিতে পারেন, 22 থেকে 25 হাজার রিয়ালের ভিতরে হলে আপনারা নিয়ে নিতে পারেন ক্যাশ টাকা। আর যেটি সুজুকির গাড়ি বলবো সেটি আপনারা চাইলে শোরুম থেকেও নিয়ে নিতে পারেন, কারণ সুজুকি গাড়ির মূল্য অত বেশি না। যদি ক্যাশ নেন, যদি শোরুম থেকে নেন, দেখা যাইতেছে আপনার 2-3 বছর চালাই আবার কিন্তু ভালো একটা অ্যামাউন্টে বিক্রি করে দিতে পারতেছেন। সুজুকি গাড়িগুলো আপনারা শোরুম থেকে নিতে পারেন, কিস্তিতে নিতে পারেন, কোনো অসুবিধা নাই। এগুলা গাড়ির প্রাইসও কমই থাকে। হুন্ডাই অ্যাকসেন্ট অথবা টয়োটা ইয়ারিস এগুলোর তুলনা সুজুকি গাড়িটার প্রাইস একটু কমই থাকে। তো প্রিয় বন্ধুরা, আজকের এই ভিডিওর ভিতরে কিন্তু আমি আপনাদেরকে বেসিক্যালি একটি ধারণা দিলাম কোন গাড়িটি আপনার প্রয়োজন হবে। আশা করি এই ভিডিওটি দেখলে আপনার সম্পূর্ণ ডাউট ক্লিয়ার হয়ে যাবে, আপনি নিজেই সিদ্ধান্ত নিতে পারবেন কোন গাড়িটি আপনার জন্য পারফেক্ট হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ইনশাল্লাহ আপনাদের সাথে দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।